বিএনপির সাথে মানে বিএনপির সাথে ডিরেক্টলি জয়েন করিনি কখনো, কিন্তু গণফোরামে ছিলাম না, ওটা ভিতরে দলের ভিতরে অনেক জটিলতা হয়ে গেছিল। ওই এমপির পার্লামেন্টে যাওয়া নিয়ে একটা তর্কে বিতর্কের মাঝখানে আমি পড়ে গেছিলাম। তো আমি এটাতে কোনো বড় কোনো সিদ্ধান্ত নিয়ে নিয়ে শুধু আমি ডক্টর কামাল হোসেনের সাথে ছিলাম, আর অন্য গ্রুপটা আমাদের যে এমপি হয়েছে তাকে বহিষ্কার করার জন্য অস্থির হয়ে গেছিলো। তো এটাতে তর্কাতর্কি করে শেষে একটা দলে ভাগাভাগি হয়ে গেল। এক গ্রুপ চাচ্ছিল যে সে সে সংসদে যাবে না, আর আরেক গ্রুপ চাচ্ছিল সংসদে যাক, কারণ দলটা তখন নিবন্ধিত হয়ে যায় চিরকালের জন্যে, তো একটা বড় একটা একটা জিনিস পাওয়া যায়। তো আর অন্য দলটা ওটা প্রফেসর জাফরুল্লাহ চৌধুরীর আদেশে আদেশে বা ওনার অনুরোধে আমি জয়েন করেছিলাম, দুটো ভুল হয়ে গেছিল।
আচ্ছা, এরপরে তো আপনি।
না, এখন আছি, দেখি কি হয়, আমরা দেখি কি হয়। আমার চিন্তাধারার সাথে বাংলাদেশের যারা ক্ষমতায় তাদের ম্যাচ করে না।